এখন যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা কেরলের মান্নার বলে একটা এলাকার ঘটনা। কেরলের মান্নারে কলা নামের একটা মেয়ে থাকতো। তো তার পাড়াতেই, তার বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে আর একটা বাড়িতে একটা ছেলে থাকতো, তার নাম ছিল অনিল কুমার। দুজনের মধ্যে চেনা জানা তো ছিলই। তো ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়। তারা দুজন পরস্পরকে বিয়ে করতে চাইছিল। বাড়ির লোকেদেরকে তারা যখন ব্যাপারটা জানায়, বাড়ির লোকরা ভীষণ রাগ করে, বলে কিছুতেই এই বিয়েটা সম্ভব নয়, কারণ তাদের দুজনের জাতটা আলাদা। কিন্তু তারা ঠিক করে যে তারা বাড়ি ছেড়ে যে যার নিজের মতো আলাদা থাকবে আর বিয়ে করবে। তো তারা তাই করে, বাড়ি ছেড়ে তারা দুজনেই বিয়ে করে একটা নতুন জায়গায় গিয়ে থাকতে শুরু করে। সেটাও কিন্তু খুব বেশি দূরে ছিল না বাড়ি থেকে, ওই 2-3 কিলোমিটারের মধ্যেই তারা একটা নতুন বাড়ি নেয়, সেখানে গিয়ে থাকতে শুরু করে। আর কালার বাড়ির সাথে সম্পর্কটা একদম ভেঙে যায়। কালার বাড়ির লোকজন তার সাথে কথা বলা তো দূরের কথা, তার মুখ দেখতেও চাইছিল না। কিন্তু অনিল কুমারের বাড়ির লোকেদের সাথে অনিল কুমারের একটু হলেও সম্পর্কটা ছিল। তো এইভাবেই চলছিল, বেশ ভালোই দিন কাটছিল। বিয়ের পরে প্রথম প্রথম যেমন সাধারণত হয়ে থাকে তেমনই সম্পর্ক খুব ভালো ছিল। 2007-এ তারা বিয়ে করেছিল, তারপরে 2009 চলে আসে। তার মধ্যে কিন্তু তাদের একটা ছেলেও হয়েছে। আর অনিল কুমার কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত ছিল। সে বেশিরভাগ সময় মান্নারে থাকতো না, তাকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে নিজের কাজ সামলাতে হতো। তো বেশিরভাগ সময় কিন্তু সে বিদেশে থাকতো। 2009-এ সে সাউথ আফ্রিকা গেছিল। সাউথ আফ্রিকা থেকে যখন ফিরে আসে, তো তারপরে কিন্তু তার মনে হয় যে তার স্ত্রীর মধ্যে যেন কিছু পরিবর্তন হয়েছে। তো স্ত্রীর সাথে সে ঝগড়া করে, আর তার এটাই সন্দেহ ছিল যে তার স্ত্রীর সাথে কোথাও কারোর একটা অবৈধ সম্পর্ক রয়েছে, যেটার জন্য সাউথ আফ্রিকা থেকে ফিরে আসার পর তার সাথে তার স্ত্রীর রোজ ঝগড়া হচ্ছিল। তার স্ত্রী বলছিল এই ধরনের কোনো ব্যাপার নেই, কিন্তু সে কিছুতেই শুনছিল না। 2009 সালেই কালার প্রতিবেশীরা লক্ষ্য করে যে কালাকে তার বাড়িতে আর দেখা যাচ্ছে না। কিন্তু কালার হাজব্যান্ড অনিল কুমার আর কালার যে ছোট ছেলে, সে কিন্তু বাড়িতেই রয়েছে। তারা অনিল কুমারের কাছে এসে জিজ্ঞেস করে যে কি হয়েছে, তোমার স্ত্রী কোথায় গেল? তখন বাধ্য হয়ে অনিল কুমারকে বলতেই হয়। সে কান্নাকাটি করে, করতে করতে বলে যে তার স্ত্রী নিজের বয়ফ্রেন্ড সুরজের সাথে বাড়ি থেকে পালিয়ে গেছে।
শুনে প্রতিবেশীরাও খুব দুঃখ পায়। আর প্রতিবেশীরাও সবাই জানতোই আগে যে তাদের দুজনের মধ্যে সবসময় একটা অবৈধ কোনো সম্পর্ক নিয়ে ঝগড়া চলে স্বামী স্ত্রীর। তো তাহলে স্বামীটা ভুল বলছিল না, তার স্ত্রী তাহলে সত্যিই চলে গেছে। এই ঘটনাটা কালার বাড়ির লোকের কানে গিয়েও পৌঁছায়, কিন্তু কালার বাড়ির লোকেরা প্রথম থেকে তার উপর রেগেই ছিল তাদের অমতে বিয়ে করার জন্য। তারপর সে যখন পালিয়ে যায়, তারা বলে যে ওই মেয়ে আমাদের জন্য একদম মারাই গেছে, একদমই ভালো মেয়ে নয় বা সম্মান বোধ তার নেই, সে নিজের ছোট বাচ্চাকে ছেড়ে যদি চলে যেতে পারে তো তার সাথে আমাদের কোনো সম্পর্ক রাখার দরকারই নেই। তো এইভাবেই কিন্তু চলছিল। তার কিছুদিন পরে অনিল আবার একটা বিয়ে করে। বিয়ে করার পরে ওই বাড়িতেই নতুন করে সংসার শুরু করে। ওই ঘটনার পরে কেটে গেছে প্রায় 15 বছর, এসে গেছে 2024-এর জুন মাস। তো একটা পুলিশ স্টেশনে একটা বেনামি চিঠি আসে। সেই চিঠিতে লেখা ছিল যে কেরলের মান্নার এলাকায় কলা নামের একটা মেয়েকে তার হাজব্যান্ড অনিল কুমার আর তার তিনজন সঙ্গী তারা খুন করে ফেলেছে, তো পুলিশ যেন তাকে খোঁজে। পুলিশ অবাক হয়। তারপরে মান্নার একটা বিশাল এলাকা, সেখানে একটা নাম, শুধু একটা নাম যে কলা, এই নামে কাউকে কি করে খুঁজতে পারবে? কিন্তু পুলিশ ভাবে যে যখন এটা একটা মার্ডার কেস, তো অবশ্যই তার মনোযোগ দিয়ে কিছু একটা খোঁজা উচিত বা হয়তো কিছু ব্যাপার থাকতেও পারে। সেই জন্য সমস্ত পুলিশ স্টেশন মান্নারের সব জায়গায় খবর দেওয়া হয়। খবর দেওয়ার পরে কলা নামের কোনো মেয়ে তাকে খোঁজা হচ্ছে, মানে কলা নামের কোনো মেয়ের কোনো মিসিং ডায়েরি আছে কিনা সেটা দেখা হয়। আর সেই বেনামি চিঠিতে কিন্তু উল্লেখ ছিল যে প্রায় 15-16 বছর আগেকার ঘটনা এটা। তো সব পুলিশ স্টেশনে প্রায় পুরনো ফাইলগুলো বের করা হয়। মান্নারের বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করা হয় যে কোথাও কেউ কলা নামের মেয়ে হারিয়ে গেছে কিনা। এইভাবে খুঁজতে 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 কিন্তু কোথাও পুলিশ কোনো ক্লু পাচ্ছিল না। সেই বেনামি চিঠিটাতে কালার হাজব্যান্ড অনিল কুমার ছাড়া আরও তিনজনের নাম লেখা ছিল, সোমেন, চিনু আর প্রমোদ। তো আর এটাও উল্লেখ করা ছিল যে তারা মদে আসক্ত বা তারা মাতাল। কালা নামের কোনো মেয়ের খোঁজ করতে করতে পুলিশ একসময় কালার বাড়ি গিয়ে পৌঁছায়। সেখানে 15 বছর কেটে গেছে, কালার মা বাবা দুজনেই মারা গেছে। কালার ভাই এখন অনেক বড় হয়ে গেছে, তার স্ত্রী সন্তান নিয়ে সংসার। তার কাছে গিয়ে পুলিশ কালার ব্যাপারে যখন জানতে চায়, সে বলে যে সে নিজের দিদির ব্যাপারে কোনো কথাই বলতে চায় না, কারণ তার দিদি প্রথমে এই বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, তারপরে সেখান থেকেও পালিয়ে গিয়ে সুরজ নামের আরও কারোর সাথে বিয়ে করেছে। সেই জন্য তারা কালার নামে কোনো কথাই বলতে চায় না, বা সে যে তাদের আত্মীয় সেটাও তারা মনে রাখতে চায় না। এই কথাটা শুনে পুলিশ একটু হতাশ হয়, কিন্তু পুলিশ তার কাছেই, মানে তার ভাইয়ের কাছেই কালার যে হাজব্যান্ডের বাড়ি, মানে অনিল কুমারের বাড়ি, সেটার অ্যাড্রেসটা পায়। তারপরে পুলিশ সেখানে যায়। যাওয়ার পরে অনিল কুমারের যে দ্বিতীয় স্ত্রী, তার সাথে পুলিশের দেখা হয়, তার সাথে কথা হয়, তার সাথেও সে সমস্তই জানতে পারে যে হ্যাঁ, অনিল কুমারের স্ত্রী। সেখানে গিয়েও পুলিশ জানতে পারে যে অনিল কুমারের স্ত্রী 15 বছর আগে 2009-এ কোনো এক ছেলের সাথে বাড়ি ছেড়ে নিজের ছোট বাচ্চাকে ছেড়ে ফেলে রেখে পালিয়ে গেছিল। এবার ওই এলাকাতেই যে মদ খাওয়ার জায়গাগুলো আছে সেখানে গিয়ে পুলিশ খুঁজতে শুরু করে জিনু, সোমেন আর প্রমোদ বলে কোনো তিনজন আছে কিনা। তো সত্যি সত্যিই দেখে যে হ্যাঁ, একটা টেবিলে সেই তিনজন প্রত্যেক দিন যেমন এসে ওখানে বসে, ওখানে ড্রিঙ্ক করে, তো সেদিনও করছিল। পুলিশ তাদের মধ্যে একজনকে নিয়ে থানায় চলে যায়। যাওয়ার পরে তাকে বলে যে তোমাকে কিন্তু সরকারি সাক্ষী করে নেওয়া হবে, তোমাকে কোনো শাস্তি দেওয়া হবে না তুমি যদি সব সত্যি সত্যি বলো, না হলে কিন্তু তোমাকেও অনিল কুমারের স্ত্রীকে মেরে ফেলার অপরাধে ফাঁসির সাজা দেওয়া হবে। এই কথা বলা মাত্রই কিন্তু তিনজনের মধ্যে যাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল সে খুব ভয় পেয়ে যায়। সে ভয় পেয়ে সে বলে সে কিছু করেনি, সে কিন্তু অনিল কুমারের স্ত্রী কালার মার্ডার করেনি, মার্ডারটা কিন্তু অনিল কুমারই করেছিল, তারা শুধু বডিটাকে লোপাট করাতে সঙ্গ দিয়েছিল। তাদের ইচ্ছা ছিল যে অনিল কুমারের যে মারুতি গাড়িটা রয়েছে সেটা তো করে দূরে কোথাও নিয়ে গিয়ে এই বডিটা ফেলে আসবে, কিন্তু আশেপাশের লোকালয় বা সব লোকজন জেগে থাকে, সবাই দেখতে পাবে, জানতে পারবে, এই জন্য তারা কোনোভাবেই চেষ্টা করেও বডিটা বাইরে নিয়ে যেতে পারেনি। সেই জন্য তারা অনিল কুমারের বাড়িতেই, বাড়ির ভেতরে যে সেপটিক ট্যাঙ্ক রয়েছে সেটাতে কালাকে ফেলে দিয়েছিল। এই কথাটা জানার পরে নেক্সট ডে পুলিশ নিজের টিম নিয়ে অনিল কুমারের বাড়িতে পুলিশ যায়। যাওয়ার পরে সার্চ ওয়ারেন্ট ছিল, পুরো খুঁজে দেখে। প্রথমেই সেপটিক ট্যাঙ্ক খোলা হয়। সেপটিক ট্যাঙ্ক খোলা হলে খোঁজাখুঁজির পর সত্যি সত্যিই একটা লকেট পাওয়া যায়, যেটা কালার গলায় পরানো থাকতো। কিছু লম্বা চুল যেটা এখনও নষ্ট হয়ে যায়নি সেগুলো পাওয়া যায়।
হাড়ের টুকরো পাওয়া যায়, সে ডিএনএ হয়, সেই বাচ্চাটা যেটা কালার ছেলে ছিল সেই ডিএনএর সাথে ম্যাচিং করানো হয়। আর তারপরে জানতে চাওয়া হয় যে অনিল কুমার কোথায় আছে। অনিল কুমার কিন্তু বর্তমানে, মানে সে প্রায় 9 মাস আগে নিজের কনস্ট্রাকশনেরই কোনো কন্ট্রাক্টের কোনো কাজ করতে ইসরায়েলে গেছে। এবার কিন্তু সত্যি সত্যি প্রমাণ হয়ে গেল যে সে নিজের স্ত্রীকে মেরে ফেলেছিল আর আশেপাশের লোকজনদেরকে বলেছিল যে নিজের বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। এবার ইসরায়েল থেকে তাকে আনার চেষ্টা করা হচ্ছে, কারণ সে নিজের 27 বছর বয়সী স্ত্রী কালাকে মেরে ফেলে 15 বছর ধরে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, কোথাও কেউ টের পায়নি। তার সবথেকে বড় কারণ হচ্ছে যেহেতু কালার মা বাবা, কালার ফ্যামিলি একদমই ব্যাপারটাকে গুরুত্ব দেয়নি, কোথাও কোনো মিসিং ডায়েরিও করেনি, সেই জন্য অপরাধী বা কালার হাজব্যান্ড এত বড় একটা দোষ করার পরেও বহাল তবিয়তে দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছে, টাকা রোজগার করছে, সুখে স্ত্রী সন্তানদেরকে নিয়ে সংসার করছে। এবার বলি যে কে ওই বেনামি চিঠিটা লিখেছিল, সেটার পেছনেও কিন্তু একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। একটা অনিলের দূর সম্পর্কের আত্মীয়, তার নাম সুরেশ, সে অনিলের বাড়ি এসেছিল। বাড়ি আসার পরে সেও কিন্তু ওই বারে, যেই বারে তিনজন আগেই বলেছি একসাথে বসে ড্রিঙ্ক করতো, সেখানে গেছিল। তো গিয়ে সে বসেছিল, তো সে খেয়াল করলো ঠিক পাশের টেবিলেই তিনজন বসে রয়েছে, আর তারা ড্রিঙ্ক করতে করতে তিনজনের মধ্যে গল্প হচ্ছে। তো তার মধ্যে একজন বলছে যে আমার স্ত্রী আবার ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে। তো অন্য একজন বলছে যে তোমার স্ত্রীর কিন্তু এই ঘটনাটা সবসময় দেখি যে বারবার সে ঝগড়া করে আর বাপের বাড়ি চলে যায়, তোমাকে ঝামেলায় ফেলে, তোমাকে কষ্ট দেয়। তখন সে বলছে যে হ্যাঁ, আমার স্ত্রী এটা ভুল করছে, কিন্তু আমি আমার স্ত্রীকে এবারে খুব ভালো করে শাস্তি দেব, যেমন শাস্তিটা অনিল নিজের স্ত্রীকে দিয়েছিল। অনিল দেখ, অনিল কালাকে কেমন মেরে ফেলেছিল, কিন্তু তার কোনো শাস্তি হলো না। শাস্তি তো ছাড়ো, আশেপাশের কেউ জানতেই পারেনি। তো আমার স্ত্রী যখন এবার বাপের বাড়ি থেকে ফিরে আসবে, তখন কিন্তু আমি তাকে কালার মতো করেই ঠিক শাস্তি দেবো, আর কোনোদিন কেউ জানতে পারবে না। এই কথাটা পাশের টেবিলে বসে কিন্তু সুরেশ শুনছিল। সুরেশ কিন্তু নেশাগ্রস্ত ছিল না। সুরেশ এটা জানার পরে সুরেশ সব নাম কটাও জানতে পারে যে অনিল, সোমেন, চিনু, প্রমোদ। তো তার মনে হয় যে মাতালগুলো যে গল্পটা করছে সেই গল্পের মধ্যে যদি সত্যিই কোনো সত্যতা থাকে তো পুলিশ নিশ্চয় তাকে খুঁজে বের করবে আর অপরাধীকে শাস্তিও দেবে। আর যদি কোনো সত্যতা না থাকে তো তার তো কোনো ক্ষতি হচ্ছে না। সেই জন্য সে ওই চিঠিটা পুলিশ স্টেশনে পাঠায়। আর পুলিশ 15 বছর আগে হয়ে যাওয়া একটা এই রকম জঘন্য ক্রাইমটাকে বের করে ফেলেছে। এবার চেষ্টা চলছে অনিল কুমারকে ইসরায়েল থেকে ফিরিয়ে আনার।